ফারাক্কা ব্যারেজ ও ব্যারেজ সন্নিহিত গঙ্গা নদীর অববাহিকা এবং ফিডার ক্যানেলের জলস্তর পরিমাপ ও পরিদর্শনের পর সন্তোষ প্রকাশ করেছেন ভারত বাংলাদেশ যৌথ নদী কমিশনের বাংলাদেশি প্রকৌশলী দলের প্রধান মোহাম্মদ আবুল হোসেন। উল্লেখ্য, 1996 সালের 12ই ডিসেম্বর দুই দেশের মধ্যে 30 বছরের জন্য গঙ্গা জলবন্টন চুক্তি স্বাক্ষরিত হয়। 2026 সালে চুক্তির মেয়াদ শেষ হবে। সেই অনুযায়ী আজ মুর্শিদাবাদের ফারাক্কায় গঙ্গা নদীতে ও ব্যারেজে ভারত বাংলাদেশ যৌথ নদী কমিশনের প্রকৌশলী দলের পরিদর্শন শুরু হয়। তারা খতিয়ে দেখেছেন গঙ্গার জলস্তর ও জলের বিভিন্ন সময়ে নেওয়া রেকর্ড পরিসংখ্যানও। বিকেলে জলবন্টনের প্রতিবন্ধকতা নিয়ে আলোচনাও করবেন তারা। আগামীকাল তারা কলকাতায় ফিরে যাবেন। পরদিন 6 ও 7ই মার্চ দুই দেশের প্রতিনিধিদের মধ্যে উচ্চ পর্যায়ের বৈঠক হবার কথা। উল্লেখ্য, শুখা মরশুমে ফারাক্কা ব্যারেজে 75,000 কিউসেক জল থাকলে বাংলাদেশ পায় 35,000 কিউসেক, 70 থেকে 75,000 কিউসেক জল থাকলে 40,000 কিউসেক পায় প্রতিবেশী দেশ, 70,000-এর কম থাকলে দুই দেশের মধ্যে তা আধাআধি ভাগ হয়। বাংলাদেশের এক তৃতীয়াংশের বেশি এলাকা এই জলের ওপরেই নির্ভরশীল। বিশেষ করে সেদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের গঙ্গার জলের গুরুত্ব অপরিসীম। আজ পরিদর্শনের পর সে দেশের প্রতিনিধি দল সন্তোষ প্রকাশ করেছেন। 68,000 কিউসেক জল থাকায় চুক্তি অনুযায়ী বর্তমানে দুই দেশ আধাআধি জল পাচ্ছে।